Hello বন্ধুরা, সবাইকে welcome একটা নতুন vlog এ। সকলকে না গুড মর্নিং। তো আজকে হচ্ছে দশহরা, মানে আজ হচ্ছে মনসা পুজো গঙ্গা পুজো একসাথে। তো চলো আমাদের এখানে যে মনসা পুজো হয় সেটা কেমন হয় সেটা দেখাবো। আর এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে গঙ্গায়, গঙ্গায় গিয়ে মেন দশহরার যে গঙ্গা পুজো সেটা দেখাবো। তো মেনলি আমাদের যে মনসা মন্দির আছে সেখান থেকে ঠাকুরকে আজকে স্নান করাতে নিয়ে যাওয়া হবে, সেগুলো তোমাদের কাছে ব্লগে শেয়ার করবো। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হবে। তো চলো ফাইনালি এখন উঠে পড়েছি, মন্দিরের দিকে যাই।
তো দেখতেই পাচ্ছ এখন আমরা চলে এসেছি একদম গঙ্গার ধারে, মানে আগে যে চৌমাথা মোড়টা সেইখানে আশ্রমের কাছে। তো এবার এখান থেকে আমরা টান টান একদম গঙ্গার দিকে ঢুকবো। আর এখানে দেখতে পাচ্ছ যেহেতু আজকে গঙ্গা পুজো, তাই জন্য প্রচুর পরিমাণে কিন্তু এখানে মেলা বসে গেছে। এখন যেহেতু সকালবেলা, তো সব মেলা এখনও বসেনি, আস্তে আস্তে সব মেলা বসবে। এখানে কিন্তু আরেকটু পরে আরও প্রচুর পরিমাণে ভিড় হবে, যেহেতু এখন আমরা ছটার সময় এসেছি। তো তোমাদেরকে একটু ঠাকুরগুলো দেখিয়ে নিই এখানে ফার্স্টে। তো এখান থেকে দেখতে পাচ্ছ গঙ্গা ঠাকুর একদম শুরু হয়ে গেছে। দেখো এটা হলো ফার্স্ট ঠাকুর, এরপরে আরও ঠাকুর আছে, সামনে যাই তোমাদেরকে দেখাই। আর আমরা কিন্তু মনসা ঠাকুরের ঘট নিয়ে এসেছি স্নান করাতে, যেহেতু এটা প্রথম পুজো মনসা পুজোর এই বছরে। তো প্রথম পুজোতে আমাদের এই মনসা ঠাকুরের ঘটগুলো কিন্তু গঙ্গার স্নান করিয়ে তাতে একটু জল ভরে মনসা গাছ নিয়ে যেতে হয়। তো দেখতেই পাচ্ছ, এ দেখো আরও একটা ঠাকুর তোমাদেরকে দেখিয়ে দিই। তো যেহেতু এখন নৌকা চলাচল অনেকটা কমে গেছে, তার কারণে অনেক পুজো কমে গেছে এবং গঙ্গার ধারে যে আগে যেরকম পরিমাণ জায়গা ছিল সেরকম জায়গাও নেই, তার জন্য এখন গঙ্গা পুজো অনেক ঠাকুর কমে গেছে। আগে কিন্তু প্রচুর পরিমাণে এখানে ঠাকুর হতো, এখন অনেকটা কম। এখন মিনিমাম পাঁচ সাতটা ঠাকুর হয়, আগে যেখানে প্রায় পনেরো ষোলোটা ঠাকুর হতো। এখানে দেখতে পাচ্ছ ঠাকুরগুলো দেখো অসাধারণ লাগছে। এবার দেখাবো মনসা ঠাকুর। তো এটা হচ্ছে গঙ্গা তলার একদম মনসা পুজো, যেটা মেন Dasahara puja আজকে। এইটা হচ্ছে শান্তিপুর মেন গঙ্গা পুজো, যেটা সবচেয়ে বড় পুজো শান্তিপুর গঙ্গায়। তো বড়বাজার ঘাটে এই পুজোটা হয় শান্তিপুরের। আর এখানে দু সাইডে কিন্তু প্রচুর পরিমাণে ফল দিয়ে সাজানো হয়েছে। আর ঠাকুরটা দেখো অসা-, এখনও কিন্তু ঠাকুরের কিন্তু গয়না পরানো হয়নি সেভাবে। তো এইবারে কিন্তু আকরাম আমরা চলে এলাম পুরো গঙ্গার ধারে, মানে প্রপার যে গঙ্গার ধার, যেখানে আমরা সবাই গঙ্গায় স্নান করি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের শান্তিপুর বড়বাজার রবীন্দ্র ঘাট। তো এই ঘাটে আমাদের এই গঙ্গা ঠাকুরের, মানে গঙ্গা ঠাকুর বলছি, মনসা ঠাকুরের যে ঘটগুলো আছে সেগুলো স্নান করাবো এবং এখান থেকে জল ভরে আবার মন্দিরের উদ্দেশ্যে যাব। তো এখন এই ঘটগুলো এখানে পরিষ্কার করা হবে। তো দেখো কীভাবে কী করা হয়।
আর আজকে যেহেতু প্রচুর পরিমাণে মানুষের ভিড় হবে, তার জন্য পৌরসভা থেকে একদম এই গঙ্গার এখানে ব্যারিকেড করে দিয়েছে, মানে ওর ঊর্ধ্বে যাওয়া বারণ। এবার যারা সাঁতার জানে তারা যেতে পারে, মেনলি এই অবধি আজকের মতো সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে আমাদের শান্তিপুর রবীন্দ্রঘাট। তো এখন আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমাদের ঠাকুর সব স্নান টান করানো কমপ্লিট, এবার যাবো মন্দিরে, দেন আমাদের পুজো শুরু হবে। তো চলো আস্তে আস্তে আমরা মন্দিরের দিকে এগিয়ে যাই। আর দেখতে পাচ্ছ জেঠুরা কিন্তু একদম ঘট নিয়ে রেডি হয়ে চলে এসছে। তো চলো আমরা আস্তে আস্তে বেরিয়ে যাই। আর এদিকে দেখো আরও একজন আসছে, তাদের বাড়ির পুজো, তারাও এরকম ঘট নিয়ে আসছে, তাদের বাড়িতে manasha puja আছে, তারাও আজকে মনসা স্নান করিয়ে নিয়ে তারপরে যাবে, দেন তারপর তাদের পুজো হবে। তো যাওয়ার পথে তোমাদেরকে ঠাকুরগুলো আরেকবার ভালোভাবে দেখিয়ে দিই চলো। তো তখন যেহেতু তাড়াহুড়ো করে এসেছিলাম ঠাকুরগুলো ভালো করে দেখাতে পারিনি, এবার একটু তোমাদেরকে ঠাকুরগুলো ভালো করে দেখিয়ে দিই। তো এটা দেখতে পেলে মনসা ঠাকুর, এটা আগেবার দেখিয়েছি, এই ঠাকুরগুলো একটু দেখাই তোমাদেরকে। এগুলো হচ্ছে গঙ্গা ঠাকুরগুলো। এই ঠাকুরটা একটু ছোট ঠাকুর হয়েছে, মানে ঠাকুরটা বসা রয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে মুখশ্রীটা। তো এরপরে আরও দুটো ঠাকুর আছে এখনও। এই ঠাকুরটা দেখতে পাচ্ছ মকর মাছের উপর দাঁড়ানো গঙ্গা ঠাকুর। তো যেহেতু মন্দিরে পুজো ছিল তাই জন্য আমি তাড়াহুড়ো করে ভিডিও করতে পারিনি, আমার একটু কাজের চাপ ছিল, তার কারণে আমি তোমাদেরকে পরে ভিডিও দেখাচ্ছি। তো যেহেতু এখন সন্ধ্যেবেলা আমাদের মন্দির আরতি হচ্ছে, আর দেখো ঠাকুরকে অসাধারণ সুন্দরভাবে সাজানো হয়েছে বিভিন্ন ফুল দিয়ে। তো দেখো এখন কিন্তু আরতি হচ্ছে। তো আজকের vlog এইটুকু ছিল, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট vlog। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই শুভ দশহরা। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট vlog। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।